আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে চারই মার্চ দু হাজার পঁচিশের ভালোরহাটের আলুর আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে আপনার গত কালকের তুলনায় প্রতি কেজিতে মানে এক টাকা করে আসলে কম বিক্রি হয়েছে। তো গতকালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে সতেরো টাকা পঁচাত্তর পয়সা থেকে আঠারো টাকা পর্যন্ত বা কিছু কিছু জায়গায় সাড়ে সতেরো টাকা, মানে আলুর কোয়ালিটির উপর আসলে বিক্রি হয়েছে। তো আজকের আজকের যে আলুটা দেখছেন এটা কিন্তু মানে নাম্বার ওয়ান হচ্ছে, মানে এটা হচ্ছে স্টিক আলু। তো এই আলুটা আপনার আজকে ষোলো টাকা পঁচাত্তর পয়সা, এটা হচ্ছে আজকে আসলে কেনা বেচা হয়েছে। আবার যদি বলা যায় যে এর থেকে কমে বিক্রি হয়েছে কিনা, আসলে এর থেকে কমও বিক্রি হয়েছে। আপনি ওটা কোয়ালিটির উপর হচ্ছে আপনি ওটা আসলে বাজারটা বিক্রি হয়েছে। তো সেক্ষেত্রে আসলে আপনারা যদি চান যে ঠাকুরগাঁয়ের আলুটা কিনতে চান, আসলে বাজার প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে আপডেট হয়। দেখা গেছে গতকালকে তুলনায় আজকে এক টাকা কম, আবার কালকেও আরো কমতে পারে, আবার দেখা গেছে কিছুটা বাড়তেও পারে। এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার চাহিদার উপর, আসলে কেমন চাহিদা আছে। সো সেক্ষেত্রে গত কয়েকদিনের তুলনায় আজকের চাহিদাটা একটু কম। মূলত চাহিদাটার আজকে কম থাকার কারণে কিন্তু রেটটা আসলে কমে গেছে। আর মেজর কারণ হলো কি যে কোল্ড স্টোরের ব্যাপারটা, আসলে অনেকে কোল্ড স্টোরে আসলে আলু নিয়ে গেছে, কিন্তু অতিরিক্ত চাপের কারণে কিন্তু তারা আনলোড করতে পারছে না। সেক্ষেত্রে আপনার কিন্তু আলুটার একটা চাহিদা, মানে যারা কিনে আর কি, সেক্ষেত্রে কিন্তু আজকে অনেকে বাদ দিছে যে আসলে ওই আলুগুলো আনলোড না করা পর্যন্ত তারা আর কিনবে না। তো এই জন্যই আসলে মূলত বাজারটা আজকে একটু কম থাকার একটা কারণ হতে পারে। তো যাই হোক, আগামীকালকে বলা যায় না, আবার একটু বাড়তে পারে, আবার একটু কমতেও পারে। তো সেক্ষেত্রে যদি আপনাদের বাজার মোতাবেক আলু কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফলন কম হয়েছে না?
আমরা ইনশাআল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে এই দেখেন এইরকম ভালো আলুগুলো আপনাকে কিনে দেবো। এইগুলো আলু হচ্ছে আমাদের ঠাকুরগাঁয়ের, খুবই সুন্দর। আপনি যদি সাইজ দেখেন প্লাস কালার, খুব সুন্দর একটি কালার।
এটা এটাও ঠিক আছে, খালি বড়টা হলে তো হবে না।
তো এরকম যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।